হ্যালো স্টুডেন্ট, আজকে শুরু করব অষ্টম শ্রেণীর 13 নম্বর অধ্যায় বীজগাণিতিক সংখ্যামালার উৎপাদকে বিশ্লেষণ। এই উৎপাদকে বিশ্লেষণ করার আগে আমরা কয়েকটি টার্ম জেনে নেব, যেটা আমাদের এই উৎপাদক বিশ্লেষণ করতে খুব কাজে লাগবে। তাহলে দেখো, এখানে যে টার্মটা জানবো সেটা হচ্ছে যে মধ্যপদ বা মধ্য সহগ বিশ্লেষণ পদ্ধতি, বা একে বলা হয় middle term factorisation. আমরা বীজগাণিতিক সংখ্যামালা লসাগু ও গসাগু অধ্যায়ে বীজগাণিতিক সংখ্যামালাকে এই মিডিল টার্ম ফ্যাক্টরাইজেশনে বিশ্লেষণ করেছিলাম। তাই middle term factorisation কিভাবে আমরা করব সেটা এখান থেকে আমরা জানবো। তাহলে মধ্যপদ বা মধ্য সহগ বিশ্লেষণ পদ্ধতি কি? যে সংখ্যামালার মধ্যপদ বিচ্ছেদ বা ভাঙার মাধ্যমে উৎপাদকে বিশ্লেষণ করাকে মধ্যপদ বা মধ্য সহগ বিশ্লেষণ পদ্ধতি, ইংরেজিতে বলা হয় middle term factorisation বলা হয়। এই পদ্ধতির সমস্ত বীজগাণিতিক সংখ্যামালার ক্ষেত্রে কিন্তু প্রযোজ্য নয়। এর দুটো শর্ত আছে। এর শর্ত দুটো কি? এর শর্ত দুটো হলো যে বীজগাণিতিক সংখ্যামালার ঠিক তিনটি পদ থাকতে হবে, আর দ্বিতীয় নম্বর শর্ত হচ্ছে যে সংখ্যামালাকে চলরাশির ঘাতের অর্ধক্রমে সাজালে প্রথম পদের চলরাশির ঘাত দ্বিতীয় পদের চলরাশির ঘাতের দ্বিগুণ হতে হবে এবং শেষ পদটি হতে হবে ধ্রুবক। তাহলে এখান থেকে বোঝা গেল না? তাহলে একটা উদাহরণ নেওয়া যাক এবং আমরা বোঝার চেষ্টা করি। x² + 7x + 12 এই সংখ্যামালাকে উৎপাদকে বিশ্লেষণ করতে গেলে এমন দুটি সংখ্যাকে নিতে হবে, এমন দুইটি সংখ্যা নিতে হবে যাতে সংখ্যা দুটির গুণফল, কোন দুটি সংখ্যার গুণফল? এক্স স্কোয়ারের সহগ, মানে এর এক্স স্কোয়ার সহগ এখানে কত? 1। আর কি বলা আছে? গুণ এক্স বর্জিত পদ, এখানে এক্স বর্জিত পদ কোনটা, কোনটার সঙ্গে এক্স নেই? হচ্ছে 12-র সঙ্গে। তাহলে এক্স বর্জিত পদ আর এক্স স্কোয়ারের সহগ, তাহলে আমি এখানে লিখব, তাহলে সংখ্যা দুটির গুণফল এক্স স্কোয়ার সহগ আর এক্স বর্জিত পদ, আর দুই নাম্বার যেটা সংখ্যা, সে সংখ্যা দুটির যোগফল হতে হবে কি কোনটা? যে এক্স এর সহগ। এক্স এর সহগ কত আছে এখানে? এক্স এর সহগ আছে 7।
তাহলে চলো অঙ্কটা কিভাবে করা যায়, যে এক্স স্কোয়ারের সহগ, এখানে এক্স স্কোয়ারের সহগ পেয়েছি 1 আর পেয়েছি এক্স বর্জিত পদ পেয়েছি 12। তাহলে এই দুটোকে গুণ করলে কত হয়? আমি বলেছি এখানে সংখ্যা দুটির গুণফল হবে, তাহলে সংখ্যা দুটোর গুণ করলে কত হয়? 12 একে 12। এবার এই 12কে উৎপাদকে বিশ্লেষণ করলে কত হয়? 4 গুণ 3 লেখা যায়। এবার দেখব যে এই মিডিল সংখ্যা দুটির যোগফল অর্থাৎ এক্স এর সহগ, এক্স এর সহগ কত এখানে 7। তাহলে যোগ বিয়োগ করে যোগ করে আমার 7 কত আসছে, এদের উৎপাদক দুটো যোগ করে আমার কিভাবে 7 আসবে? তাহলে এই 4 যোগ 3 সমান হচ্ছে 7। তাহলে এই 7টা আবার কার? এক্স এর সহগ। তাহলে আমি উৎপাদকটা এইভাবে বিশ্লেষণ করব যে x square plus 4x plus 3x plus 12, এটাকে এভাবে বিশ্লেষণ করা যায়। তাহলে দেখো এখানে এখানে 1 আর এখানে 12, তাহলে 12 কে 12, আর কি হয় যে এখানে দেখো মিডিলে দুটো গুণ করে আসবে কত, শেষের দুটি পদের গুণফল। তাহলে দেখো 3 4 12 আর যোগ করে আসবে আমার মিডিলের সংখ্যাটা অর্থাৎ 7x। এবার দেখো এখানে আমাকে কি করতে হবে, x common নিতে হবে। তাহলে এখানে হবে x plus 4 plus এখানের মধ্যে এখানে কত নিতে হবে, 3 কমন নিতে হবে, তাহলে এখানে হবে x plus 4। এবার এই দুটোর মধ্যে কমন নেব, এই দুটোর মধ্যে কমন নিলে কত হবে যে এখানে x plus 4 দেখো একই আছে, x plus 4 x plus 4, এখানে পড়ে থাকলো কি x আর এখানে পড়ে থাকলো কি 3। তাহলে উৎপাদক আমার বিশ্লেষণ করে হলো x plus 4 into x plus 3, এটাই হলো উৎপাদকের বিশ্লেষণ। এবার আসি যে নিজে করি 13.1-এর অঙ্কগুলো কি আছে দেখি। এখানে নিচের বীজগাণিতিক সংখ্যামালাগুলির উৎপাদকে বিশ্লেষণ করি। দেখো ওখানে প্রথম অঙ্কটা কি আছে, x square plus 5x plus 6। তাহলে একে আমরা middle term পদ্ধতি অর্থাৎ মধ্যপদ বিশ্লেষণ পদ্ধতি প্রয়োগ করব, যেটা আমরা আগে দেখালাম একটা উদাহরণ দিয়ে, ঠিক একই পদ্ধতিতে আমরা করব। চলো অঙ্কটা করা যাক। তাহলে প্রথম অঙ্কটা আছে x square plus 5x plus 6। তাহলে দেখো এখানে, তাহলে আমরা বলেছিলাম যে এক্স স্কোয়ারের সহগ কত এখানে 1, আর এক্স বর্জিত পদ আছে 6, তাহলে এদের গুণ করলে কত হচ্ছে? এদের গুণ করলে হচ্ছে 1 গুণ 6 সমান হচ্ছে 6। 6কে উৎপাদকে ভাঙলে কত হবে? 6কে উৎপাদকে বিশ্লেষণ করলে হবে 3 গুণ 2। তাহলে 3 আর 2 যোগ করলে আবার কত হবে? 5। তাহলে আমার হয়ে গেছে 3 আর 2 যোগ করলে হবে 5, যেটা এটা হলো কত? এটা তাহলে 3 যোগ 2 সমান হচ্ছে 5, এটা হলো এক্স এর সহগ। তাহলে একইভাবে আমরা এখানে লিখবো কত? যে x square plus 3x plus 2x, তাহলে 3x plus 2x সমান কত? 5x, আর 3 আর 2কে গুণ করলে হয় 6। তাহলে এক্স এর সহগ, এক্স স্কোয়ারের সহগ ইন্টু হচ্ছে এক্স বর্জিত পদ হচ্ছে গুণ করলে হবে 6। তাহলে দুটোই আমার হয়ে গেল, তাহলে শর্ত পূরণ হয়ে গেল। এবার আমি এখান থেকে কমন নেব। দেখো x square plus 3x থেকে কমন নিলে এক্স কমন নিলাম, তাহলে এক্স স্কোয়ার থেকে এক্স কমন নিলে আমার এক্স পড়ে থাকবে, আর 3x থেকে এক্স কমন নিলে আমার 3 পড়ে থাকবে, প্লাস এই দুটো থেকে কমন নেব, তাহলে 2 কমন নিলে হবে এখানে এক্স প্লাস 3। এবার এই দুটো থেকে কমন নেব, এই দুটো থেকে কি কমন নেব? এক্স প্লাস 3। দেখো এক্স প্লাস 3 দুটোতেই আছে, আর এখানে কি পড়ে থাকবে? এক্স, আর এখানে কি পড়ে থাকবে? 2, তাহলে এক্স প্লাস 2। তাহলে আমরা মধ্যপদ বিশ্লেষণ পদ্ধতি প্রয়োগ করে আমরা উৎপাদকে বিশ্লেষণ পেলাম x plus 3 plus x plus 2। এটাকেই বলছে middle term ফ্যাক্টর। 2 নম্বরের অঙ্ক আসি। 2 নম্বরেরটা কি আছে? X square plus x plus minus 6। তাহলে দেখো এখানে বিশ্লেষণ করলে কত হবে? এক্স স্কোয়ারের সহগ 1 আর এক্স বর্জিত পদ কত? -6। তাহলে গুণ করলে কত হবে এখানে? 1 মাইনাস 6 সমান হবে -6। এবার যোগ বিয়োগ করে কত আসতে হবে আমাকে? এক্স এর সহগ আসতে হবে। এখানে এক্স এর সহগ কত? এক্স এর সহগ হচ্ছে +1। তাহলে এখানে যোগ বিয়োগ করে আমার এখানে কত আসতে হবে? তাহলে এখানে এটাকে ভাঙলে হবে minus plus 3 into minus 2। দেখো প্লাসে মাইনাসে মাইনাস, 3 দুগুণ 6, তাহলে আমার হয়ে গেল -6। তাহলে এখানে আসবে উৎপাদক বিশ্লেষণ, এক্স এর সহগ যদি আমি লিখি তাহলে 3 মাইনাস 2, তাহলে হয়ে গেল 3 মাইনাস 2 সমান হয়ে গেল 1 হলো। তাহলে একটা লিখবো 3, কারণ প্লাসটা সামনে দেবো, কারণ এখানে প্লাস আছে। তাহলে আমি এখানে লিখবো x square plus 3x minus 2x minus 6।
তাহলে এখান থেকে আমি এক্স কমন নেব, তাহলে এক্স কমন নিলে হবে এক্স প্লাস থ্রি, আর এখানে হবে মাইনাস টু কমন নিলে হবে, এখানে এক্স পড়ে থাকবে, আর মাইনাস কমন নেওয়ার দরুন এখানে হয়ে যাবে প্লাস থ্রি। তাহলে আবার এখান থেকে আমি কি কমন নেব, এক্স প্লাস থ্রি, আর এখানে হবে এক্স মাইনাস টু। এটা হয়ে গেল middle term ফ্যাক্টর বা মধ্য পদ বিশ্লেষণ পদ্ধতি। চলো 3 নাম্বার এটা দেখি। 3 নাম্বার এটা কি আছে? 3 নাম্বার এটা আছে x square minus x minus six। দেখো একইভাবে ভাঙবো আমি, তাহলে এখানে শুধুমাত্র কিভাবে লিখবো, আমি এখানে মাইনাসটা আগে দিয়ে দেবো, এটাকে সমান লেখা যায়, আবার এটাকে ভাঙা যায়, কি ভাঙা যায়, মাইনাস থ্রি লিখতে পারি ইন্টু প্লাস টু লিখতে পারি। তাহলে একে দুটোর মধ্যে বিয়োগ করলে কি হবে, মাইনাস ওয়ান হয়ে যাবে। তাহলে মাইনাস থ্রি প্লাস, আচ্ছা এখানেই লিখি, তাহলে মাইনাস থ্রি প্লাস টু সমান হয়ে যাবে কত, মাইনাস ওয়ান। আবার এই দুটোকে গুণ করলে কত হবে, মাইনাস থ্রি প্লাস মাইনাস থ্রি গুণ টু সমান হয়ে যাবে মাইনাস সিক্স। দেখো গুণ করে আমার একই আসছে, কিন্তু আমি কোনটা সামনে দেব, কোন চিহ্নটা সামনে দেব তার উপর ডিপেন্ড করছে। তাহলে এই অঙ্ক আর এই অঙ্ক কিন্তু একই, কিন্তু শুধুমাত্র চিহ্ন আলাদা করে দেওয়ার জন্যই আমাকে কোথায় কি প্রয়োগ করতে হবে সেটা জানতে হবে। তাহলে এক্স স্কোয়ার এখানে আমি তাহলে আগে চিহ্ন কি হবে, মাইনাস থ্রি x plus two x minus six সমান, এখান থেকে এক্স কমন নিলে হবে এটা মাইনাস থ্রি, আর এখান থেকে প্লাস টু কমন নিলে হবে কত, এক্স মাইনাস থ্রি। এবার দুটোতেই আমি এক্স মাইনাস থ্রি কমন নেব, সমান এক্স মাইনাস থ্রি আর এটা হবে এক্স প্লাস টু। চলো 4 নাম্বারটা করি। 4 নাম্বারটা আছে যে ওয়াই স্কোয়ার প্লাস 23 এক্স, 23 ওয়াই প্লাস 102। দেখো এই অঙ্কটা কিভাবে করবে, সেই একই পদ্ধতিতে। তাহলে এখানে দেখবো ওয়াই স্কোয়ারের সহগটা কি আছে, সহগ কত আছে ওয়ান, আর কি দেখবো এক্স বর্জিত ওয়াই বর্জিত পদ, ওয়াই বর্জিত পদ কত আছে 102। তাহলে এই দুটোকে গুণ করলে আমার কত হচ্ছে, 1 গুণ 102 সমান হবে কত, 102। এবার 102কে আমি কি উৎপাদকে বিশ্লেষণ করে লিখতে পারি, যেটা যোগ বিয়োগ করে আমার 23 হবে। তাহলে এখানে 102কে দেখো উৎপাদকে বিশ্লেষণ করো, 102কে প্রথমে দেখো উৎপাদক বিশ্লেষণ করে এভাবে করব, 2 দিলে 5 দুগুণ 10, 51 দুগুণ 102, 3 17 51। তাহলে দেখো এ দুটোকে আমি কত কত সংখ্যাটা আমি নিতে পারি, তাহলে 3 দুগুণ 6, 6 17 102। আবার 6 আর দেখো 6 আর এই 17 যোগ করলে কত হবে, 6 আর এই যোগ হচ্ছে 17 যোগ করলে হবে 23। তাহলে আমার হয়ে গেল। তাহলে একটা পদ নিতে হবে 17 আর একটা নিতে হবে 6।
তাহলে ওয়াই স্কোয়ার যোগ 17 ওয়াই প্লাস হচ্ছে 6 ওয়াই প্লাস 102। যদি তোমরা এই গুণফলটা মুখে মুখে না পারো তাহলে এভাবে উৎপাদকে বিশ্লেষণ করবে, দেখবে যে কোন দুটো সংখ্যা গুণ করে 102 আসছে আর কত কত সংখ্যা বিয়োগ করে বা যোগ বা বিয়োগ করে যোগ করে আমার মিডিলের পদটা আসছে, অর্থাৎ মিডিলের পদের সহগটা আসছে, ওয়াই এর সহগটা। তাহলে এখানে দেখো ওয়াই কমন নিতে হবে, এই দুটোর মধ্যে ওয়াই কমন আসবে, তাহলে ওয়াই প্লাস হবে 17, এটা 6 কমন নেব, তাহলে হবে ওয়াই প্লাস 17। এবার এই দুটোর মধ্যে কমন আসবে, দেখো কি কমন আসবে, ওয়াই প্লাস 17, আর এখানে কি পড়ে থাকবে ওয়াই, আর এখানে কি পড়ে থাকলো 6। তাহলে এটা হয়ে গেল উৎপাদকের বিশ্লেষণ। একইভাবে পাঁচেরটা কি আছে, A square plus A minus 132। তাহলে এখন আমরা জেনে গেছি যে কোনটা কোনটা গুণ হবে আর কোনটা কোনটা যোগ বিয়োগের যোগফল হবে। তাহলে এই মিডিলটা হবে যোগফল, দুটোকে যোগ করে, আর একে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে, মানে এই দুটো গুণ করে তাকে উৎপাদকে বিশ্লেষণ করে সেই উৎপাদক বিশ্লেষণের যোগফলটাই হবে আমার মধ্যপদ, মধ্যপদের সহগ। তাহলে প্রথমটার সাথে গুণ করলে কত হবে, মাইনাস 132কে, একশো মাইনাস 132, এই 132কে উৎপাদকে বিশ্লেষণ করে আমরা দেখব কত আসছে। 2 দিয়ে করলে হবে 6 দুগুণ 12, 6 দুগুণ 12, 2 দিয়ে 33, আর 3 11 33, তাহলে 11 পেলাম। তাহলে এই দুটো গুণ করে দেখি, 4 দুগুণ 2 দুগুণ 4 আর 3 4 12, তাহলে এইটা পুরোটা এলো কত 12, আর এটা হচ্ছে 11, তাহলে 11 আর 12কে গুণ করে আমার 132, আবার 12 থেকে 11 বাদ দিলে আমার কত হবে 1। তাহলে দেখো স্কোয়ার প্লাস 12 এ মাইনাস 11 এ, আবার এ দুটো গুণ করো, তাহলে প্লাস 12 গুণ মাইনাস 11, এই দুটো গুণ করো, দেখো আসবে মাইনাস 132। আবার এই দুটোকে যোগ বিয়োগ করো, দেখো আসবে কত আসবে 1 আসবে। এই দুটোকে যদি আমি যোগ করি প্লাস 12 মাইনাস 11, তাহলে হবে প্লাস 1। তাহলে গুণ করে আসছে মাইনাস 132 আর যোগ করে আসছে প্লাস 1। তাহলে এভাবেই লিখেছি মাইনাস 11 এ মাইনাস 132। তাহলে এ কমন নিলে হবে এ প্লাস 12, মাইনাস 11 কমন নিলে হবে এ প্লাস 12, তাহলে এ প্লাস 12 আর এটা হবে এ মাইনাস 11, এ মাইনাস 11। চলো 6 নম্বরেরটা দেখি। 6 নম্বরেরটা কি আছে? 6 নম্বরেরটা আছে যে P square P square plus 3p minus 18, minus 18 12 না, তাহলে 1, এটার সহগ হচ্ছে 1 আর এটা এক্স বর্জিত পদ হচ্ছে মাইনাস 18, তাহলে 1 গুণ মাইনাস 18 সমান হবে কত? মাইনাস 18। একে উৎপাদকে বিশ্লেষণ করলে কত হবে? 3 6 18, মানে আমি লিখব প্লাস 6 গুণ মাইনাস 3, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস 3 6 18। এবার এটাকে যোগ বিয়োগ করলে কত হবে? 6 যোগ 6 বিয়োগ 3 সমান হবে প্লাস 3। তাহলে এটাই হয়ে গেল দেখো পি এর সহগ। তাহলে আমি লিখব যে p square plus 6p minus 3p minus 18, তাহলে এই দুটোর মধ্যে পি কমন নেব, তাহলে হবে পি প্লাস 6, এটা মাইনাস 3 কমন নিলে হবে পি প্লাস 6, এই দুটোর মধ্যে পি প্লাস 6 কমন নিলে হবে পি প্লাস 6 কমন নিলে হবে এটা পি পড়ে থাকবে আর এখানে 3 পড়ে থাকবে, তাহলে p plus 6 into p minus 3। তাহলে আজকের এই নিজে করি অঙ্কগুলোর মধ্য দিয়ে বা প্রথমে মধ্যপদ পদ্ধতি বিশ্লেষণ পদ্ধতি কাকে বলে বা মিডল টার্ম পদ্ধতি কাকে বলে এগুলো তোমাদেরকে বোঝাতে পেরেছি, এবং যে অঙ্কগুলো প্রয়োগ করলাম অর্থাৎ নিজে করি যে অঙ্কগুলো করলাম সেগুলো আশা করি তোমরা বুঝেছো। যদি না বুঝতে পারো তাহলে অবশ্যই কমেন্টে কমেন্ট করবে এবং সমস্যাগুলো জানাবে। তো আজকে আমরা এই নিজে করি 3.1 অঙ্কগুলো করলাম, পরবর্তী অঙ্কগুলো আমরা কষে দেখি 13.1 অঙ্কগুলো করব। তো আজকে আমরা ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং লাইক করবে এবং বেশি বেশি শেয়ার করবে। ধন্যবাদ।